হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি একান্ন ইঞ্চি বডির জন্য তৈরি একান্ন ইঞ্চি বডির জন্য একটি পায়জামার ডিজাইন কেটে দেখাবো। এই পায়জামাটা আপনারা কিভাবে কাটবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা কাটিংটা এবং সেলাইটা দুটোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে কি করব আমরা, ও কাপড়ের হিসাবটা একটু আপনাদেরকে বলে নিই। এই প্যান্টটা কাটার জন্য আপনার কিন্তু আগে যা আপনার যে কাপড় কিনতেন তার থেকে আধা গজ বেশি লাগবে, মানে এটা একটু কাপড় বেশি লাগবে, কারণ এটা নিচের অংশে অনেকখানি কুচি আছে, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে রাবারের জন্য দুই ইঞ্চি সেলাই হক রেখে এরপরে লম্বার মাপ ধরে নেব। লম্বার মাপ ধরে নেব আমি এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে, কারণ এই দুই ইঞ্চি একটা চওড়া বর্ডার আমার এটা নিচে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এই দুই ইঞ্চি এটার সাথে ধরে তারপর আমি লম্বাটা ধরতে হবে। তো আমার লম্বা হলো আটত্রিশ ইঞ্চি। এই এখন আমি এখান থেকে এই সেলাই রক রেখে আধা ইঞ্চি তারপর এখান থেকে কেটে ফেলবো। এবার দেখেন আমার এটা যেহেতু একান্ন ইঞ্চি ফিগার, এখানে যে লুজ আছে এই লুজে আমার হবে না, এখানে জয়েন দিয়ে লুজটা বাড়াতে হবে। তো আমি প্রথমে আমি এই মাথার এই অংশটা সোজা করে কেটে নিচ্ছি। তো এবার আমরা এই কাপড়টাকে এখানে আগে জোড়াটা দিয়ে নেব, ঠিক আছে? তারপরে আমরা নিচের যে বর্ডারটা সেটার কাপড়টা কাটবো। এবার এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিবেন। এই এখন আপনারা এখানে মাপটা ধরে নেবেন। তো আমি এইটা এখান থেকে সতেরো সাড়ে সতেরো বরাবর আমি হাইয়ের মাপটা দেবো। এখানে ছোট করলে সিস্টেম হবে, ঠিক আছে? সাড়ে সতেরো বরাবর। যেহেতু উনি একটু মোটা তাই আমাকে কিন্তু এই অংশগুলো একটু বেশি বেশি দেওয়া লাগতেছে। তো এখানে লুজটা দেবো আমি এখানে উনিশ, এখানে দেবো আমি তেইশ। এই এবার আমি এই যে উনিশটা এখানে ধরতে পারেন। এবার এখান থেকে শেপ কাট এই অংশ দিয়ে এদিকে এভাবে বাঁকা করে দিবেন। এবার এটা পায়ের মুহুরি মাপ কত দেবো? পায়ের মুহুরি এখানে যা আছে কাপড় সবটাই আমি এখানে দিয়ে নেব। শুধুমাত্র আমি যখন এখানে পট্টিটা লাগাবো দুই ইঞ্চি চওড়া, আমি যেটা আপনাদেরকে দেখালাম প্রথম, সেইটা লাগানোর সময় আমি এখানে সেইটা লাগানোর সময় আমি এখানে কতটুক মানে মেইন মাপ দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা এখান থেকে একদম এই বরাবর আমরা কেটে নেব। এই এখানে একটু চিহ্ন দিবেন রাবারের জন্য। তো আমরা এখন এটাকে এখানে একটু পিন আপ করে নিই। হ্যাঁ, এই গেল আমাদের জোড়া। এই যে এখানে একটু ই আছে, আমি এখান থেকে মিলিয়ে দেবো এটাকে, এই ঠিক আছে। তো আমাদের এখান থেকে কলিটা লাগালে হয়ে যাবে। পিন আপ করে নিচ্ছি। এখন আমরা নিচের পট্টিটা কাটবো, ঠিক আছে। এখানে যে ডাবল পট্টিটা হবে নিচে, সেটা আমরা এখানে এটা থেকে কেটে নেব এই অংশ থেকে। এই নিচের পট্টিটা কিন্তু মানে এক পাটে না, এটা ডাবল পাটে হবে, এখানে মোটা হবে আর কি একটু। এই যে এখানে তিন ইঞ্চি পরিমাণে কেটে নেবেন। তিন ইঞ্চি কাটলেই কিন্তু সেলাইয়ের পরে আপনার এটা দুই থেকে যাবে। এই যে আমি এখানে তিন নিলাম। আমার এটা অনেকখানি কাপড় বেশি ছিল, যদিও এটা অনেক হাই ফিগার, আপনাদের কিন্তু এত লুজ দেওয়ার দরকার নাই। আপনারা নর্মাল পায়জামায় আমরা প্যান্টে এখানে যে লুজ দেই সেই লুজটাই দিবেন নর্মাল পায়জামার মতন, শুধুমাত্র এইখানে কাপড়টা বেশি রাখবেন, ঠিক আছে। এখানে কাপড়টা বেশি রেখে এখানে কুচি দিয়ে দিবেন। আমরা এখানে লুজ দেব চোদ্দ ইঞ্চি, ঠিক আছে। এই যে চোদ্দোর পরে সেলাই হক রেখে বাকিটা ফেলে দেব। এখন দেখেন এটা কিন্তু এই যে এই যে অংশটা আছে না কাপড়, এটা কিন্তু আমরা কুচি দিয়ে এখানে এটাকে নাট করে একদম এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা সেলাইটা দেখবেন অবশ্যই, সেলাইটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন আমরা এখন এটা সেলাই করি। ও তার আগে আমরা এখানে কি করব, এখানে ছোট কলিটা কাটিয়ে নিই। ছোট কলিটা কিভাবে কাটবেন সেটা একটু দেখাচ্ছি আপনাদের। সরিয়ে নিই। এই দেখেন কাপড়টাকে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করার পরে এখানে নেবেন তিন এবং এদিকে উপরের দিকে নেবেন আট। এই আট নেওয়ার পরে এই এখন এটাকে কোনাকুনিভাবে কেটে ত্রিভুজ আকারে করে নেবেন। এটা হলো ছোট কলির সিস্টেম। এটা কোনখানে দিবেন, এটা দিবেন এখানে এই যে হাইয়ের এই অংশে, ঠিক আছে। এটা দিবেন হাইতে এখানে। এই তো বন্ধুরা চলুন আমরা মেশিনে এখন দেখি এটা কিভাবে সেলাই করবো। একদম সহজ একটা পদ্ধতি।
তো আমাদের এটা প্রথমে সেলাই করার জন্য কি করতে হবে, আমরা যে জোড়াগুলো দিয়েছিলাম সাইডে যে ঘের বাড়ানোর জন্য, সেই জোড়াগুলো কিন্তু আমাদেরকে আগে দিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর এটাকে তৈরি করে তারপর আমাদেরকে এটা সেলাইয়ের জন্য প্রস্তুত করে নিতে হবে আর কি। তো আমাদের জোড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একের পর এক চারটা যে জোড়া ছিল চারটা জোড়া কিন্তু এখানে দিয়ে নিলাম। এরপরে এই জোড়াটা দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমরা কি করব, প্রথমে কল্লি লাগাবো, ঠিক আছে। ফার্স্টে হলো জোড়া, তারপরে হলো কল্লি। এখন এই যে আমরা কল্লি লাগাচ্ছি, কল্লিটা দেখেন প্রথমে আমি এটা কিন্তু নিচের দিক থেকে শুরু করেছি লাগানো, এরপরে আর একটা যে সাইড ছিল সেটাকে উপরে এনে তারপরে উপরের সাইড লাগিয়ে নিচ্ছি, মানে একদম হাইটা এখন তৈরি হয়ে যাচ্ছে আর কি। যারা একদম নতুন আছেন, সেলাই কিভাবে করতে হয় জানেন না বা কোন কোন পার্টটা আগে লাগাতে হয়, তারা আমার এই ভিডিওগুলো দেখবেন। আশা করি এটা কিন্তু পায়জামার ডিজাইন শেখার সাথে সাথে আপনি এই মানে পায়জামা প্যান্ট সেলাই করার যে কি নিয়ম কি, কোনখান থেকে শুরু করতে হয় আগে, সেটাও কিন্তু আপনারা একটা ধারণা পাবেন, ঠিক আছে। তো আমাদের দেখতে পাইতেছেন যে আমরা হাইয়ে একটা ডাবল সেলাই দিয়ে নিলাম, প্রথম একটা সেলাই দেওয়ার পরে আর একটা সেলাই দিয়ে নিলাম। তো এখন আমরা কি করতেছি, উপরে যে রাবারের যে ভাঙাটা থাকে, মানে রাবারের যে বর্ডারটা, সেই বর্ডারের একটা অংশ কাঁচা এখানে একটা সেলাই করে দিয়ে নিচ্ছি। এইটার আর এক এইটা কি আর একটা ভাঁজ করে আমরা এখানে রাবার লাগিয়ে নেব, ঠিক আছে। তো এটা আমাদের ভাঁজ করা শেষ। এখন অন্য পাশে যে একটা হাই লাগানো বাকি ছিল কল্লি, সেটাকে এখানে লাগিয়ে নিচ্ছি। ওই একই নিয়মে লাগাবেন, প্রথমে যেভাবে আমরা দেখাচ্ছি এখানেও ঠিক একই নিয়মে হাই কল্লিটা লাগিয়ে নেবেন। এই দেখেন আমাদের এটা লাগানো শেষ। আবার এখানে একটা আমরা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, ওই যে ওই পার্টের মতনই। এই জায়গাটা ডাবল সেলাই দেওয়ার সময় বা প্রথম সেলাই দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন কোনো ভাঁজ কুচি না পড়ে যায় এই সেলাইয়ের ভিতরে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নিচের যে অংশটা, এটা উপরে কিন্তু কোনো কুচি কাচি নেই, নিচের অংশে আমরা এখানে পায়ের দিকে এভাবে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি, ওই যে নিচে যে একটা ডাবল পট্টি আছে সেই পট্টিটা লাগানোর জন্য, ঠিক আছে। সহজ কিন্তু ডিজাইনে, এই যে আহামরি যে একবার এটা অনেক বড় মানে বেশি খাটনির ডিজাইন এরকম কিন্তু না, একদম সহজ একটা ডিজাইন। আপনারা সহজেই এটা কিন্তু যারা নতুন আছেন একদম সেলাইতে, তারা কিন্তু খুব সহজেই এটা ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এই ভিডিও দেখে। দেখেন এখন আমরা সেই পট্টিটাকে লাগিয়ে কুচি দিয়ে তারপর কিন্তু আমরা উল্টো পাশে এটাকে ভাঁজ করে নিয়ে আসছি, ঠিক আছে। দেখেন এটা এখানে একটা ডাবল পট্টি যে হয়েছে, মানে ডাবল পট্টি বলা হয় এইটাকে, যে ওইখানে কাপড়ের দুইটা ভাঁজ থাকে, ঠিক আছে, যে কাপড়ের দুইটা অংশ থাকে উপর নিচ। এই দেখেন আমরা এখন কুচির কিন্তু কোনো কাঁচা অংশ এখানে আর দেখা যাচ্ছে না, এই যে একদম আমরা কাপড় ভাঁজ করে এখানে ঢেকে দিলাম, ঠিক আছে। তো এইটাকে কি করবেন, প্রথমে একটা সেলাই দেওয়ার পরে আর একটা চাপ সেলাই দিবেন, এটা দুই তিন সুতা একটু দূরত্বে দিবেন, তাহলে এই কুচির অংশটা একটু চেপে বসে থাকবে, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু চাপ সেলাই দেওয়া কিন্তু শেষ। এখন আমরা এই পাটা তৈরি করে নেব, মানে হাইয়ের যে লম্বা হাইয়ের যে সেলাইটা সেইটা দিয়ে একদম এটা বন্ধ করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা এই সেলাইটা দেওয়ার সময় খুব সুন্দর সতর্কভাবে দিবেন, যাতে নিচের কাপড়টাও সমানভাবে থাকে, কোনো টানাটানি বা বেশি মানে লুজ টাইট করা যাবে না, যাতে আবার এক পা বড় ছোটো না হয়ে যায়, ঠিক আছে। সেদিকটাও খেয়াল করে রাখবেন। এরপর এটাকে কিন্তু আমরা ডাবল সেলাই দেবো, প্রথমে একটা সেলাই দেওয়ার পরে আর একটা সেলাই দেবো। খুব সুন্দরভাবে সেলাইটা দিবেন যাতে কুচি কাচি না পড়ে। তো দেখেন আমাদের কিন্তু হাই কিন্তু কমপ্লিট, পায়জামা কিন্তু বা এই প্যান্ট কিন্তু সেলাই একদম অল্প টাইম লাগে, এটা তেমন যে আপনার বেশি সময় ধরে আপনার সেলাই করতে হয় বা অনেক পরিশ্রমের কাজ সেরকম কিছু না, যদি একটু ধৈর্য থাকে আপনার সহজেই কিন্তু আপনি এই সমস্ত ডিজাইন বা এই কাটিংয়ের মেজারমেন্টগুলো সহজেই ঘরে বসেই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা রাবারটা কীভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে প্রথমে রাবারটাকে গোল করে তারপর আমরা কাপড়ের ভিতরে রেখে একটা সেলাই দিয়ে নিচ্ছি। খেয়াল করবেন এই সেলাইটা যেন রাবারের উপরে না পড়ে, এই সেলাইটা কিন্তু একদম কাপড়ের সাথে কাপড়ে পড়বে, ঠিক আছে? রাবারটা ভিতরে একদম আলাদা থাকবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দেখেন রাবারটা যখন আমি লাগাচ্ছি এখানে ডান হাত দিয়ে রাবারটাকে টেনে টেনে কিন্তু কাপড়ের ভিতর থেকে বের করতেছি, আর এই কাপড়গুলোকে একদিকে এক জায়গায় নিয়ে আমরা এখানে জড়ো করে রাখতেছি। এইটা কিন্তু প্রথমে রাবারটার উপরে একটা সেলাই দেওয়ার পরে পরে আমরা মেশিন থেকে এই প্যান্টটাকে বের করে দু হাত দিয়ে টেনে টেনে এই সমস্ত কাপড়গুলো রাবারের সমস্ত জায়গায় সমান করে নিয়ে তারপর কিন্তু আমরা এই রাবারের উপরে আরও দুইটা সেলাই দেব, ঠিক আছে? সম্পূর্ণটাকে এখন টেনে এই রাবারটাকে সমানভাবে ভাগ করে নিতেছি, মানে কাপড়টা চারিদিকে যাতে সমান থাকে। এবার সমানভাবে ভাগ করে নেওয়ার পরে টেনে টেনে আমরা এখন এই যে পুরো রাবারের অংশের দুইটা সেলাই দেবো একদম রাবারের উপরে। এইখানে অনেকেই কী করেন, টেইলার্সে যারা প্রফেশনাল সেলাই করেন, আমি অনেক টেইলার্সে দেখছি আপনারা একটা সেলাই দেন। একটা সেলাই দিলে কি হয়, এই রাবারটা কিন্তু পরবর্তীতে ভাঁজ হয়ে দড়ির মতন হয়ে যেতে পারে। তো সেটাও একটু খেয়াল রাখবেন, এই জন্য এখানে ডাবল সেলাই দিবেন। যারা প্রফেশনাল সেলাই করেন এবং যারা নতুনভাবে শিখতেছেন সবাই এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন, তাহলে আর এই রাবারটা পরে ভাঁজ হয়ে দড়ির মতন হয়ে যাবে না। তো বন্ধুরা ভিডিওটি এই যে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো দেখেন আমাদের কিন্তু ডিজাইন বা রাবার লাগানো সম্পূর্ণ প্যান্টে কিন্তু সেলাই একদম কমপ্লিট। এই যে দেখেন আমরা রাবারটা লাগানোর পরে এটা কীরকম দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর। ডাবল সেলাই দিবেন তাহলে কোমরটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর দেখেন এই যে নিচের অংশটা যে ডিজাইনটা আমরা করলাম। তো বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।